বিসমিল্লাহির রহমানির রহিম। আদব আখলাক দর্শে আজকে আমাদের আলোচ্য বিষয় হিংসা। মানুষের হৃদয়ের একটা আত্মিক ব্যাধি হিংসা, একটি আত্মিক ব্যাধি। যে হিংসা করে তাকে আমরা বাংলায় বলি হিংসুক। আরবিতে হিংসা করা আরবি হলো হাসাদ করা, হাসাদ। আর যে হিংসা করে তাকে বলে হাসিদ। হিংসা এমন একটি মারাত্মক ব্যাধি যা হিংসুকের প্রথমে ক্ষতি করে। প্রথম ক্ষতি করে হিংসুকের। যে হিংসে করে প্রথম ক্ষতিটা হয় তার, এরপর এই ক্ষতি সমাজে ছড়িয়ে পড়ে। শুধু তারই ক্ষতি হয় না, বরং এই ক্ষতি ছড়িয়ে পড়ে সমাজে। তো প্রথম কথা হলো হিংসে কাকে বলে? বাংলায় একটা শব্দ আছে পরশ্রী কাতরতা, মানে অপরের ভালো দেখতে, অপরের ভালো সহ্য না হওয়া। হিংসা বলে অপর কোনো ব্যক্তিকে কোনো নেয়ামতপূর্ণ অবস্থায় দেখে সেটা সহ্য না হওয়া, এবং পরে এই আকাঙ্ক্ষা মনে জাগা যে তার মধ্য থেকে এই নিয়ামত চলে যাক আর এটা আমি পেয়ে যাই। মানে আরেকজনের ভালো অবস্থা সহ্য হয় না, বারবারই মন চায় যে ওর এই ভালো অবস্থা চলে যাক আর আমি এটা পেয়ে যাই। এটাকে বলে হিংসা। তো হিংসা নানা প্রকারের হতে পারে। প্রথম প্রকারে কারো মনে শুধু এতটুকু জাগতে পারে যে অপরের নিয়ামতপূর্ণ অবস্থা দেখে আকাঙ্ক্ষা জাগতে পারে ওর এটা চলে যাক, ব্যাস এতটুকু, ও এই ভালোর মধ্যে না থাক। দ্বিতীয় হতে পারে সে এটা চায় যে ওর এই ভালো অবস্থা চলে যাক এবং আমি এটা পেয়ে যাই। আর এটার আরেকটা অদ্ভুত সুরত হলো, এই ধরনের মানুষ যদি দরিদ্র হয় সে চায় দুনিয়ার সব লোক দরিদ্র হোক, কারো ধনাঢ্যতা তার সহ্য হয় না। এই ধরনের লোক যদি অসুস্থ হয় তাহলে সে চায় দুনিয়ার সব লোক অসুস্থ হয়ে যাক, কারো সুস্থতা তার সহ্য হয় না। ভেবে দেখেন যে কেমন একটা অদ্ভুত মানসিকতা। তো হিংসা হয় কেন? আমরা যদি এটা নিয়ে আলোচনা করি হিংসে কেন হয়, তাহলে এর কারণগুলো থেকে যদি আমরা বাঁচার চেষ্টা করি তাহলে হয়তো হিংসা আমরা আমাদের মধ্য থেকে হিংসেকে দূর করতে পারবো। এই জন্য একটা আলোচনা আমরা করব হিংসে কেন হয় মানুষের ভিতর। হিংসে নানা কারণে হতে পারে এবং যে কারণগুলো আমরা উল্লেখ করব এগুলা প্রায় কাছাকাছি, অনেকটা কাছাকাছি, কিন্তু একটু বিস্তারিত করার জন্য আলাদা আলাদা প্রকার করা হয়েছে। তো প্রথম বিষয় হলো, যদি মানুষের ভেতর অহংকার থাকে তাহলে হিংসা হয়। অহংকারী মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করে, অন্যদেরকে তুচ্ছ করে দেখে। তখন তার মনে হয় যে ওর মধ্যেই ভালো অবস্থা কেন থাকবে, এটা আমি পাই না, আমি যেন এটার উপযুক্ত, আমি ভালো, আমি এটা পাই। অহংকার যার ভিতর থাকে তার মধ্যে হিংসাও চলে আসে। হিংসে করার আরেকটা কারণ হলো আত্মবিমুগ্ধতা।
নিজের প্রতি, মানে নিজেকে এটা শ্রেষ্ঠ জ্ঞান করার কাছাকাছি, নিজের প্রতি মুগ্ধতা, আরবিতে বলে উজুব, এটা একটা মানসিক রোগ। নিজের প্রতি সে নিজে এত মুগ্ধ, নিজেকেই সবচেয়ে ভালো মনে করে এবং শ্রেষ্ঠ মনে করে, এই কারণে সে অন্যদের ভালো দেখতে পারে না। অন্য কাউকে নিজের চাইতে উচ্চ স্থানে দেখতে না চাওয়া, এটা একটা মানসিকতা। এই কারণে মানুষের হিংসা হয়। অনেক সময় মানুষ চায় প্রশংসিত হতে, কাজ করুক আর না করুক। অনেক সময় মানুষ কাজ করে প্রশংসিত হতে চায়, আবার অনেক সময় কাজ না করেই প্রশংসিত হতে চায়। দুইটাই কিন্তু মন্দ গুণ। প্রশংসা চাওয়া, প্রশংসা পাওয়ার যে মানসিকতা, মানুষ আমার প্রশংসা করুক, এই মানসিকতাটাই ভালো না। আম্বিয়া ইকরাম যখন দাওয়াত দিতেন, ওনারা খুব বলতেন যে আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। মানবীয় ভালো গুণ হলো আমি মানুষের উপকার করব, কিন্তু তারা আমার প্রশংসা করুক আমি চাবো না। কিন্তু অন্যদের দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু অন্যদের দায়িত্ব এটা যে তারা প্রশংসা করবে, এটা অন্য কথা। আরেকজনের দায়িত্ব হলো আমি ভালো কাজ করলে আমার প্রশংসা করবে, কিন্তু আমি চাবো ওরা আমার প্রশংসা করুক, এই প্রশংসা চাওয়ার মানসিকতাটা মন্দ। তো মানুষ যখন প্রশংসিত হতে চায়, তখন সে যখন দেখে যে আরেকজনের অবস্থা আরও ভালো, তখন তার মনে হবে যে প্রশংসা তো আমার চাইতে ওর বেশি হয়ে যাবে। এই জন্য তখন আর ভালো লাগে না সেই জিনিসটা, তখন সে হিংসা করে। ভালো গুণগুলোর মধ্যে আমরা আলোচনা করেছিলাম দুনিয়া বিমুখতা একটা আত্মিক একটা অর্জনীয় গুণ। এই গুণ যার না থাকে সেও হিংসে করে। দুনিয়ার প্রতি যার প্রচণ্ড আগ্রহ থাকে, সে দুনিয়াকে যে কোনো অবস্থায় পেতে চায়। দুনিয়ার নানা রকম নিয়ামতে তার চোখ আটকে যায়, তখন এই নিয়ামতগুলো যাদের মধ্যে আছে তাদেরকে সে হিংসে করতে শুরু করে ওই নিয়ামতকে পাওয়ার জন্য। এই জন্য হিংসা দূর করার একটা মৌলিক কাজ এটাও যে নিজের ভিতর জহুদ তৈরি করা। যে হিংসা থেকে পবিত্র হতে চায় তাকে দুনিয়া থেকেও একটু বিরাগী হতে হবে। প্রচণ্ড আগ্রহ যদি দুনিয়ার মধ্যে থাকে তাহলে মানুষের ভিতর হিংসা চলে আসে। এ সম্পর্কে একটা সুন্দর হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা ইকরামকে বললেন, তোমরা ভাবো তো তখন কি অবস্থা হবে যখন রোম পারস্য তোমরা জয় করে ফেলবে। যখন তোমরা রোম পারস্য জয় করে ফেলবে তখন তোমাদের কি হবে?
তখন একজন সাহাবী বললেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল আমাদেরকে যেমন আদেশ করেছেন বা করেন, আল্লাহ রসুল আমাদেরকে যা বলেন আমরা তাই করব, মানে আমরা আমাদের দিন নিয়ে স্বাভাবিক অবস্থায় থাকব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাকি অন্য কিছু হবে? দেখো দেখো অন্য কিছু চলে আসতে হবে, ওর অন্য কিছু চলে আসতে পারে। তোমরা তখন প্রতিযোগিতা করবে, পরস্পরকে হিংসে করবে, তারপর একে অপরের পেছনে লাগ পড়বে, বিদ্বেষ সৃষ্টি হবে, এসব কিছু হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার ঐতিহাসিক বাণী, উনি বললেন, ওয়াল্লাহি লাল ফাকরু আখশা আলাইকুম, আল্লাহর কসম আমি তোমাদের দারিদ্রতা নিয়ে ভয় করি না। তোমরা কেউ দরিদ্র হবে, দরিদ্র হয়ে বিপদে পড়বে, এই আশঙ্কা আমার ভিতর নাই। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতহুম। কিন্তু আমার ভয় হয় পূর্ববর্তীদের উপর, পূর্ববর্তী লোকদের কাছে দুনিয়া যেমন প্রশস্ত করে দেওয়া হয়েছিল, দুনিয়ার সচ্ছলতা তাদের কাছে যেমন চলে এসেছিল, তোমাদের কাছে এমন আসবে। এতে করে ওরা যেমন পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে দুনিয়া নিয়ে, তোমরাও এমন প্রতিযোগিতায় লিপ্ত হবে। পরে দুনিয়া ওদেরকে যেমন ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকেও তেমন ধ্বংস করে দিবে। তো দুনিয়ার প্রতি অনাগ্রহ বা জুহুদ যদি না থাকে, তাহলে মানুষের ভিতর হিংসা মানসিকতা চলে আসে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো রিজা বিল কাদা যদি না থাকে, রিজা বিল কাদা এটা একটা অর্জনীয় গুণ, মানে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার ফয়সালায় সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি তা নিয়ে সন্তুষ্ট। এই মানসিকতা থাকলে আরেকজনের নেয়ামত নিয়ে কিন্তু হিংসা করার অবস্থা আমার ভিতর তৈরি হবে না। এই হিংসের ক্ষতি কি? কেউ যদি হিংসা করে তাহলে কি ধরনের ক্ষতি হয় তার কিছু বিষয় আমরা আলোচনা করি। প্রথমত, হিংসুক নিজেই নিজের হিংসের আগুনে পুড়ে মরে, একটা জ্বলন তৈরি হয় তার ভেতরে, যেটা তাকে ভিতর থেকে জ্বালায়। সে নিজেই কিন্তু এতে অসুস্থ হয়ে পড়ে, শারীরিক অসুস্থ সে আস্তে আস্তে হবে, কিন্তু প্রথমে শুরু এদিক থেকে যে তার শান্তি দূর হয়ে যায়, যে অন্য আরেকটা লোক ভালো আছে, এটা তার অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। পরস্পরের ভালোবাসা সম্প্রীতি নষ্ট হয়ে যায়, শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হয় এবং এটা ছড়িয়ে পড়ে সমাজের মধ্যে, শত্রুতা বিদ্বেষ ছড়িয়ে পড়ে।
হিংসুক ব্যক্তি অপরের নেয়ামত দূরকরণের জন্য নানা রকম পদক্ষেপ গ্রহণ করে, নানা রকম পদক্ষেপ গ্রহণ করে। এর মিসাল হলো, কখনো সে চুরি করে, কখনো ডাকাতি করে, কখনো সে সম্পদ ধ্বংস করে দেওয়ার নানা রকম চক্রান্ত করে, করে না? হিংসুক গীবত শিকায়তে লিপ্ত হয়ে যায়। যাকে তার পছন্দ হয় না, যার ভালো দেখতে পায় তাকে নিয়ে গীবত শিকায়ত করতে থাকে। এই ব্যক্তি, হিংসুক ব্যক্তি সত্য গ্রহণ করতে পারে না। বিশেষ করে এই সত্য যদি ওই ব্যক্তি ব্যক্ত করে যাকে তার হিংসা হয়, তার কোনো কথা, তার কোনো সত্য, তার কোনো উপদেশ তার পছন্দ করতে মন চায় না, মানে গ্রহণ করা অবস্থা তার থাকে না। তো এগুলা কি করে? তাকে অন্যায় এবং অসত্যে অবিচল করে। সে অন্যায়ের উপরই থাকে, অসত্যের উপর থাকে এবং এতে অবিচল হয়ে যায়। সমাজে বিচ্ছিন্নতা এবং দলাদলি তৈরি হয়। এই যে দল তৈরি হয় এক দল আর এক দলের সাথে, এগুলো কি হিংসার কারণেই তো হয়। এতে মানুষের মধ্যে চোখ লাগার প্রবণতা তৈরি হয়। চোখ লাগার একটা বিষয় আছে না, আমরা শুনি যে মানুষের চোখ লাগে, বদনজর। বদনজর সত্য। হাদিসে বর্ণিত হয়েছে যে বদনজর মানুষকে কবরে পর্যন্ত নিয়ে যেতে পারে। তো হিংসা মানসিকতা যার ভিতর থাকে ওই ব্যক্তির নজর লাগার প্রবণতা তৈরি হয়। হাদিসে একটা ঘটনা হলো, এই সংক্ষেপে বলি। একজন ব্যক্তি গোসল করছিলেন একদিন একটা খোলা জায়গায়। লোকটা খুব সুন্দর মানুষ। তো পাশে আরেকজন যাওয়ার সময় বলল যে এত সুন্দর মানুষ তো দেখি নেই, বলে সে চলে গেল। আর এই লোক মাথা ঘুরে পড়ে গেল। পরে পরিবার পেরেশান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাওয়া হলো তখন উনি বললেন যে তোমরা কাউকে আশঙ্কা করো, মানে তোমাদের কি মনে হয় যে কারো চোখ লাগছে, বাহ্যিক কোনো সমস্যা দেখা যাচ্ছে না? তো ওনারা বললেন এই ঘটনা ঘটছিল, তাহলে ওকে ধরে নিয়ে এসো। তো যে ওই যে মন্তব্য করে গিয়েছিল তাকে আনা হলো। ওনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি একটা পাত্রে উজু করো এবং একটা পাত্রে নিজের গায়ে পানি ঢেলে সেই পানিটা একটা পাত্রে দাও। হয়তো পাত্রের উপর দাঁড়িয়ে পানি ঢেলেছে, এরকম কোনো অবস্থা হবে। তো পরে সেই পানিটা ওই যে মাথা ঘুরিয়ে পড়ে গেছে তার উপর ছিটিয়ে দেওয়া হয়েছে, পরে সে সুস্থ হয়ে উঠছে। তো এটা একটা চিকিৎসা। আমরা যদি নিশ্চিত হতে পারি যে অমুকের উপর নজর লাগছে অমুক ব্যক্তির, তাহলে ওই ব্যক্তিকে এনে এভাবে তার অজুর পানি বা তার গোসল করা পানি বদনজর যার হয়েছে তার উপর ছিটিয়ে দিলে এটা ভালো হয়ে যাওয়ার আশা করা যায়। তো চোখ লাগার প্রবণতা এই হিংসা মানসিকতা থেকে তৈরি হয়। তারপর হিংসা করা তো একটা কবিরা গুনাহ। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা হিংসা করো না।
হিংসে করো না। তো হিংসে করা একটা কবিরা গুনাহ। আরেক হাদিসে খুব কঠিন একটা কথা বলা হয়েছে। বলা হয়েছে যে হিংসে করলে মানুষের দিন ধর্ম এত ক্ষতিগ্রস্ত হয় যা অন্য কোনোভাবে এতটা ক্ষতিগ্রস্ত হয় না। হিংসে মানুষের দিন এমনভাবে দূর করে দেয়, যেমন মানুষ মাথা নাড়া করলে, মাথা নাড়া করার কারণে চুল যেমন সব পড়ে যায়, মানুষ হিংসা করলে তার দিন ধর্মের সব কিছু এভাবে দূর হয়ে যায়। এই জন্য হিংসা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তির মাঝে ঈমান এবং হিংসা একত্রিত হতে পারে না। কোনো ব্যক্তির মাঝে ঈমান এবং হিংসা একত্রিত হতে পারে না। এই হিংসা আমাদের সওয়াবগুলোকে ধ্বংস করে দেয়। হাদিসে বর্ণিত হয়েছে, কাঠে আগুন লাগলে আগুন যেমন কাঠকে পুড়িয়ে ফেলে, হিংসে মানুষের সওয়াবকে এভাবে ধ্বংস করে ফেলে। তো সমাজ থেকে কল্যাণও উঠে যায়। আরেকটা ক্ষতি হলো সমাজ থেকে কল্যাণ উঠে যায়। হাদিসে বর্ণিত হয়েছে, মানুষ কল্যাণের মধ্যেই থাকবে যতদিন না তারা পরস্পরকে হিংসা করতে শুরু করে। যখন কোনো পরিবারে কোনো সমাজে হিংসা শুরু হয় তখন ওই সমাজের কল্যাণ উঠে যায়। এই হিংসার কারণে পৃথিবীতে অনেক ইতিহাস তৈরি হয়েছে। সৃষ্টির শুরুতে শয়তান আদম আলাইহিস সালামকে হিংসা করেছে। পৃথিবীতে প্রথম কাবিল হাবিলকে হিংসা করেছে। নবুয়ত নিয়ে বনি ইসরাইল বনু ইসমাইলকে হিংসা করেছে। এভাবে সর্বদাই হিংসের যত ইতিহাস, হিংসের যত ঘটনা, সবই মানব জাতি, মানব সমাজের জন্য ক্ষতিকর। এজন্য সেসব ইতিহাস এর মধ্যে আমরা শুধু দেখব যে রাগ, ক্ষোভ, বিদ্বেষ, যুদ্ধের ইতিহাস, ক্ষতির ইতিহাস। তো এই হিংসা থেকে সব সময় আমাদের বাঁচার চেষ্টা করতে হবে। হিংসা যেহেতু কবিরা গুনাহ, এজন্য হিংসে করা কি এর হুকুম বুঝে আসে। হিংসে করা হারাম, হিংসে করা হারাম, এটা একটা কবিরা গুনাহ। একটা প্রাসঙ্গিক কথা বলি। প্রাসঙ্গিক কথা হলো হিংসা আর বদনজর, এই দুইটা বিষয় সামনে আসার পরে বলা লাগে কথাটা। কথাটা হলো যে পৃথিবীতে যা কিছু ঘটে সব আল্লাহ তাআলার ইচ্ছাই ঘটে, এ কথা আমরা জানি, এটা আমাদের ইমানের অংশ। তো আমাদের সতর্ক থাকা উচিত যাতে আমার হিংসুক তৈরি না হয়, কারণ নজর যাতে আমার উপর না লাগে, আমার পরিবারের উপর না লাগে, এজন্য সতর্ক থাকা উচিত। কিছু কিছু মানুষের মানসিক অস্থিরতা এত বেড়ে যায় যে তারা সবসময় প্রতিটা বিষয় নিয়ে সন্দেহ করে, প্রত্যেকটা মানুষকে নিয়েই তাদের সন্দেহ হয় যে ওর চোখ লাগতে পারে বা ও আমাকে হিংসা করে বসতে পারে। এটা এত দূর চলে যায় যে মানুষের মানসিক স্বস্তিতা নষ্ট হয়ে যায়। তখন সে সবাইকে সন্দেহ করে, সবার সাথে একটা সম্পর্ক খারাপ হয়। এটা কিন্তু উচিত না, এটা হচ্ছে বাড়াবাড়ি।
হাদিসে কোরআনে কিছু পরামর্শ দেওয়া হয়েছে, সেই পরামর্শগুলো যদি আমরা মেনে চলি তাহলে স্বাভাবিকভাবে আমরা দেখব এই হিংসা এবং বদনজর থেকে আমরা বাঁচতে পারব। তো আমরা যদি মোটামুটি সীমাটা রক্ষা করি তাহলেই হবে। এটা নিয়ে একেবারে যেমন এটা নিয়ে আমরা কোনো চিন্তাই করলাম না, এটা যেমন উচিত না, তেমন এটা নিয়ে বাড়াবাড়ি করাও উচিত না। তো হিংসা এবং বদনজর থেকে বাঁচার উপায়গুলো কি কি? প্রথমত আল্লাহ তাআলার আনুগত্যে থাকা, জিকির আজকার সব সময় করা, মাসনুন দোয়াগুলো পড়া সকাল সন্ধ্যা সহ অন্যান্য সময় মাসনুন দোয়াগুলো, বিশেষ বিশেষ কিছু দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সকাল সন্ধ্যায়। হেফাজতের দোয়া বলে সূরাতুল ইখলাস, সূরা নাস ফালাক তিনবার করে পাঠ করা, আয়াতুল কুরসি, এগুলো পাঠ করে দুই হাতের মাঝে এভাবে ফু দিয়ে একটু থুতু দেওয়ার মতো করে একটু থুতু দেওয়ার মতো করে একটু থু করে পুরা শরীরে হাত বুলিয়ে নেওয়া। ঘুমের সময় আয়াতুল কুরসি পরে এরকম শরীরে হাত বুলানো। ছোট বাচ্চাদেরকেও এইসব হেফাজতের দোয়াগুলো পরে শরীরে হাত বুলিয়ে দেওয়া। সেরেই ঝাড়ফুঁক, এই যে শরীয়ত যেমন সূরা নাস ফালাক পড়তে বলছে, এগুলোকে বলে সেরেই ঝাড়ফুঁক। এগুলোর মধ্যে থাকা, আল্লাহ তাআলার কাছে আফিয়ত চাওয়া, সুস্থতা এবং বিপদ মুক্তি চাওয়া, এবং সূরা ফালাকের মধ্যে আমরা যা শিখেছি ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলার কাছে রক্ষা চাওয়া, এটাকে দোয়া বানানো। হে আল্লাহ, হিংসুকদের নজর থেকে, হিংসুকদের হিংসা থেকে আমাকে রক্ষা করে। তো এটা হলো প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হলো নিজের প্রয়োজনগুলোকে যতটা সম্ভব গোপনে পূরণ করা। এক হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাঈনু আলা কাযাই হাওয়াইজিকুম বিল কিতমান, তোমরা নিজেদের প্রয়োজনগুলোকে একটু গোপনে সারো। ফাইন্না কুল্লাযী নি'মাতিন মাহসুদুন, কারণ প্রত্যেক নিয়ামতপূর্ণ ব্যক্তি হিংসায় পড়ে, মানে হিংসায় পড়ার সম্ভাবনা থাকে। যার মধ্যে কোনো নিয়ামত আছে তাকে তার ওই নিয়ামতটা নিয়ে অন্যজন হিংসা করতে পারে। এই জন্য যতটা সম্ভব, এর দু একটা মিসাল এরকম, যেমন বাজার থেকে মানুষ অনেক বাজার সদাই করলো আর সেটাকে খালি হাতে করে নিয়ে গেল, এতে মানুষের সবার চোখ পড়ে যে সে কী কিনেছে, কি নিয়ে যাচ্ছে। অভাবী মানুষ যারা, তাদের ভেতর কিন্তু একটা মানসিক কষ্ট তৈরি হয় যে আমি তো খেতেও পারছি না, আমার কাছে নাই, আবার একটা লোক কিনে সবাই আমার চোখের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের রাস্তার পাশে অনেক লোক থাকে বসে, তাদের বাসা বাড়ি এখানে, ওদের ভেতর কিন্তু কষ্ট তৈরি হয়। তো তাদের দিকে লক্ষ্য করে এবং আমিও বাঁচার জন্য যদি আমরা ব্যাগ ব্যবহার করি, কিছু কিনলাম সেটাকে ব্যাগে ভরে সুন্দর করে নিয়ে আসলাম, তাহলে এটা ভালো।
খাওয়া দাওয়ার ক্ষেত্রে সবার সামনে না খেয়ে, যদি সবাই একসাথে খায় তাহলে তো খেলাম সবাই একসাথে, আর যদি আমি ব্যক্তিগতভাবে খাই তাহলে একটু সেপারেট হয়ে, এভাবে নিজের যে প্রয়োজনগুলো আমরা পূরণ করব, সেটা বাজার সদাই হোক বা অন্য বিষয়, সেটাকে একটু নিজের মতো করে একটু আলাদা করে সবার সামনে প্রকাশ করার দরকার নেই। এভাবে যদি করি তাহলে আমার দিকে ওই হিংসুকের হিংসার নজর পড়ার সম্ভাবনাই কমে যাবে। তৃতীয় পরামর্শ হলো, তৃতীয় পরামর্শ উপর থেকেই, মানে আগের কথার সাথে সম্পৃক্ত, যাদের উপর বিশ্বস্ততা নাই তাদের কাছে নিজের প্রতি আল্লাহর যে সমস্ত বিশেষ অনুগ্রহ সেগুলো না বলাই ভালো। নিজের প্রতি আল্লাহ তাআলার যে অনুগ্রহগুলো আছে এগুলা প্রকাশ করা একরকমের ভালো। ওই যে এক সূরায় বলা হয়েছে, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, নবীকে বলা হয়েছে আপনি আপনার রবের নিয়ামতগুলোকে বর্ণনা করুন। তো বর্ণনা আমরা করব যখন আমরা ওই শ্রোতাদের ব্যাপারে বিশ্বস্ত হব। যদি এমন হয়, এমন কারো কাছে আমি আমার একটা নিয়ামতের কথা বললাম আর সে এটা নিয়ে আমাকে হিংসা করে বসলো, এটা তো আরও জটিলতার বিষয় হয়ে দাঁড়াবে। হিংসুক যদি মনে হয় কাউকে হিংসুক, এ সবসময় মনে না হওয়া তো উচিত, কিন্তু যদি মনে হয় বা কোনো আলামতের দ্বারা মনে হয় তাহলে হিংসুক থেকে একটু দূরত্ব বজায় রাখা ভালো। কিন্তু বিশেষ কথা হলো, হিংসুকের সাথে আমি আবার হিংসা আচরণ করব না, তাকে কোনো রকম প্রতিদান দেওয়ার চেষ্টা করব না, তার সাথে মন্দ আচরণ করব না, বরং তার সাথে ইনসাফের আচরণ করব, ভালো আচরণ করব। ইসলাম যে ধরনের আচরণ করার শিক্ষা আমাকে দেয় সে ধরনের আচরণ আমি করব। তো নিজের মধ্য থেকে এই আজকে জানিয়ে আলোচনা হচ্ছে গুরুত্বপূর্ণ যে মন্দ গুণটা, যা থেকে আমরা সবাই পবিত্র হতে চাই, এই হিংসা নিজের মধ্য থেকে দূর করব কিভাবে? এই ক্ষেত্রেও কিছু পরামর্শ আমরা পাই কোরআন হাদিস থেকে। প্রথমত হলো নিজের প্রতি আল্লাহ তাআলার যত নিয়ামত অনুগ্রহ আছে সেগুলো নিয়ে একটু ভাবা, খুব চিন্তা ভাবনা করা, আল্লাহ তাআলার নিয়ামত আমার উপর কি আছে। এই চিন্তা ভাবনার দ্বারাই আমি দেখব আমি এমনিতেই আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতে আছি। এই চিন্তার দ্বারা নিজের অন্তরে শুকরিয়া মানসিকতা তৈরি হবে এবং অন্যের মধ্যে যে নিয়ামত সেটার দিকে নজর যাওয়ার সম্ভাবনা কমে যাবে। এর দ্বারা আত্মতৃপ্তি তৈরি হয়, কনাআত যাকে বলে, অল্পতে তৃপ্ত হওয়ার মানসিকতা তৈরি হয় যদি আমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো নিয়ে ভাবি। দ্বিতীয় পরামর্শ হলো দুনিয়ার প্রতি অনাগ্রহের এর মানসিকতা তৈরি করা, জুহুদ এর মানসিকতা নিজের ভেতর সৃষ্টি তৈরি করা। এগুলো ভাবা যে আসলে দুনিয়া তো অস্থায়ী, দুনিয়া তো অস্থায়ী, দুনিয়ার একটা নিয়ামত আরেকজনের মধ্যে আছে, আমি চাই সেটা পেতে, পেলে বা কী হবে, সেটাও ধ্বংস হবে, আমি নিজেও ধ্বংস হব।
তো এই নিয়ামত পাওয়ার মধ্যে এমন লাভ কি আছে? তার চেয়ে যদি আখেরাতের কোনো নিয়ামত যদি পাওয়া যায় তাহলে সেটা হবে স্থায়ী। তো দুনিয়ার প্রতি অনাগ্রহ তৈরি করা, পৃথিবীতে যে কোনো ভালো অবস্থা, ভালো যে কোনো অবস্থা, কারণ নিয়ামতপূর্ণ অবস্থা, এগুলো দেখে আল্লাহ তাআলা স্মরণ করা। যেমন মাশাআল্লাহ, বারাকাল্লাহ, একটু দোয়া করে দেওয়া, আল্লাহ বরকত দান করুক, মাশাআল্লাহ বলা, মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বারাকাল্লাহ, এই ধরনের কোনো একটা দোয়া তাকে করে দেওয়া। এর দ্বারা এই আল্লাহর জিকিরের দিকে যখন ফিরে যাব, মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ, আল্লাহ যা চেয়েছেন তেমনই হয়েছে, মানে এই যে তোমার ভেতর নেয়ামতটা, এটা আল্লাহই দিয়েছেন। এটা যখন মানে একটা ব্যক্তি দেখে যখন এই চিন্তায় চলে যাবে এটা আল্লাহরই দেওয়া, তখন কিন্তু হিংসা তৈরি হবে না। এই জন্য মানুষের ভালো অবস্থা দেখে মাশাআল্লাহ একটু দোয়া করে দেওয়া, বারাকাল্লাহ, আল্লাহ দিয়েছেন, আরও বরকত দান করুক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওটা প্রথমটার সাথে মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা না চাইলে কারোই এমন ক্ষমতা শক্তি নাই যে সে দিবে। তো এগুলা নিজের ভিতর নিয়ে আসলে, এই দোয়াগুলো পড়লে এমনিতেই হিংসা মানসিকতা কমে যাবে। আর যার প্রতি হিংসে হয় তার হক আদায় করতে হবে। মানে হিংসে হচ্ছে, যার প্রতি আমার হিংসা তৈরি হচ্ছে তার সাথে মন্দ আচরণ করব না, তার সাথে ভালো আচরণ করব। এটা হিংসে দূর করার একটা পদ্ধতি, একটা অদ্ভুত পদ্ধতি। তার সাথে আমি ভালো আচরণ করতে থাকব, মন না চাইলেও কষ্ট করে তার সাথে ভালো আচরণ করব, তাকে মাঝে মাঝে হাদিয়া দিব। এতে সে আমার সাথে, সে তো হিংসা করে নাই, আমি তার সাথে কষ্ট করে ভালো ব্যবহার করার চেষ্টা করব, আর সে এমনিতেই আমার সাথে ভালো ব্যবহার করতে থাকবে। আর তার ভালো ব্যবহারের কারণে আমার হিংসা দূর হয়ে দুইজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। না, এটা খুব সুন্দর একটা পদ্ধতি যে যার উপর হিংসা হচ্ছে এবং রাগ তৈরি হচ্ছে তার সাথে হিংসা না করে তার সাথে কষ্ট করে ভালো ব্যবহার করার চেষ্টা করা, মাঝে মাঝে তাকে কিছু হাদিয়া দেওয়া। তো সে এতে দেখবে যে আমি তার সাথে এত ভালো ব্যবহার করছি, সেও কিন্তু খুব ভালো ব্যবহার আমার সাথে শুরু করবে। এই যে তার পক্ষ থেকে ভালো ব্যবহারতে এর কারণে রাগটা চলে যাবে, হিংসে মানসিকতা দূর হয়ে যাবে। এছাড়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, ভালো গুণ অর্জনের দিকে মনোযোগী হওয়া, তাকওয়া হাসিল করা, সবরের গুণ অর্জন করার চেষ্টা করা, কারোর সাথে শত্রুতা রাখা যাবে না এটা চিন্তা করা, শত্রুতা না রাখা, সব সময় এটা ভাবা, এটা মাথায় রাখা যে হিংসা এটা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় ক্ষতির কারণ, দুনিয়াতেও ক্ষতির কারণ, আখিরাতেও ক্ষতির কারণ। এভাবে সকলের এই চিন্তা ভাবনাগুলো মাথায় রাখা। এছাড়া সকলের সাথে ভালো আচরণ, সদাচার করা, ইনসাফের আচরণ সবার সাথে করা, সকলের হক আদায় করা, আগে আগে সালাম দেওয়া। সালামের আলোচনায় আমরা এই কথা বলেছিলাম যে সালাম আগে দেয় সে হিংসে থাকে, সে অহংকার থেকে মুক্ত হয়। আর অহংকার না থাকলে হিংসাও হয় না।
এরপরে যে মন্দ গুণগুলো আমাদের ভিতর হিংসা তৈরি করে, অহংকার, আত্মমুগ্ধতা ইত্যাদি গুণ থেকে বাঁচার চেষ্টা করা, নিজের কাজে কর্মের মধ্যে ইখলাস তৈরির চেষ্টা করা।